আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি, লবণ আর সয়াবিন তেল দিয়ে ময়াম দিয়ে নিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। নিয়ে আমি ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তারপর আমি এখানে কিমা তৈরি করব। কিমার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, গ্রেটার দিয়ে একভাবে গ্রেট করে নেবো। আপনারা চাইলে মুরগির মাংস নিয়েও করতে পারেন। আমি এখানে গরুর মাংস নিয়েছি, কিংবা সয়াবিন দিয়েও এই রেসিপিটা তৈরি করা যায়। আপনারা যদি চান তাহলে আমি সয়াবিন দিয়েও দেখাতে পারি, যদি কমেন্টে বলে যান। তো দেখুন বন্ধুরা, এভাবে কিমা করে নেওয়ার পরে আমি কড়াইতে কিছুটা পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে একটু লাল করে নিয়ে কিমাটা দিয়ে দেবো। দিয়ে উপর থেকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, যত রকম মশলা আমরা রান্না হিসাবে ব্যবহার করি সেইগুলো দিয়ে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিমাটা যখন হয়ে আসবে তখন আপনাদেরকে দেখিয়ে দেবো, বন্ধ করে নেবো। তো ঠিক এইভাবে নাড়তে নাড়তে কিমাটার কালার এরকম চলে আসবে, তো কিমাটা তখন বন্ধ করে দেবো। দিয়ে এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সাদা তেলের উপরে আমি কিছুটা পরিমাণ দু চামচেরও কম ময়দা মিক্সড করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এবার গোল গোল যেমন আমরা রুটি তৈরি করি, রুটির মতো অত বড় হবে না, ঠিক যেভাবে লুচি তৈরি করি সেইভাবে লুচি তৈরি করে নিয়ে এরকম পুরটা দিয়ে নেবেন। দিয়ে ঠিক এইভাবে একটা চাকুর সাহায্যে এরকম করে কেটে নেবেন, নিলে একটা সুন্দর ডিজাইনও আসবে এবং এগুলো খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কিমা সমস্যা এভাবে বাড়িতে তৈরি করে নিন। এগুলো এগুলো খেতে খুব ভালো হয়, খেতেও টেস্টি হয়। বাড়িতে বসে না থেকে অল্প সময় খরচ করে এই সমস্যাগুলো অনায়াসে তৈরি করা যায়। ঠিক চাকুর সাহায্যে এইভাবে কেটে নেবেন। নিয়ে যে ব্যাটারটা অবশিষ্ট আছে সেই ব্যাটারটা আপনাদের কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা নিয়ে এইভাবে চামচের সাহায্যে দিয়ে হাত দিয়ে ব্রাশ করে দেবেন, দিয়ে তাহলে একে অপরের সঙ্গে একদম সেটে থাকবে, খুলে যাবে না পুরগুলো। তো এইভাবে ফোল্ড করে দেবেন, দিলে এই ব্যাটারটা দেওয়ার কারণে একে অপরের সঙ্গে একদম লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, এবার চারিদিক থেকেও ব্যাটার দিয়ে দেবো, দিয়ে দু সাইড দিয়ে ভালো করে ফোল্ড করে দেবো যাতে না খুলে যায়। একটু টাইম নিয়ে ধীরে ধীরে করবেন, এগুলো খেতেও ভালো লাগবে। বাচ্চাদেরকে দিলে তারা নতুন নাস্তা হিসেবে হিসেবে মজা করে খাবে। তো দেখুন বন্ধুরা, এবারে এইভাবে ফোল্ড করে দেবো, যে এই কাটাগুলো এগুলো দেখতে খুব ভালো লাগবে। এবারে যে ব্যাটারটা আছে সেই ব্যাটার দিয়ে যেটা মুড়ে দিলাম ওইখানেও দিয়ে সেট করে দেবেন। তো এইভাবে আমি সব কটা নাস্তা তৈরি করে নেব। নিয়ে একটা একটা করে গরম তেলেতে দিয়ে ভেজে নেব। আপনারা একটা একটা তৈরি করে একটা একটা ভাজতে পারেন বা একসঙ্গে অনেকগুলো দিয়েও ভাজতে পারেন। আমার এখানে কড়াইটা যেহেতু ছোটো তাই আমি একটা একটা করে ভেজে নেব এই কিমা সমোসাগুলো। তো দেখুন বন্ধুরা, খেতে খুব দারুণ হবে। এগুলো উপর থেকে ক্রিস্পি এবং ভিতরে খুব সুন্দর টেস্ট হয়। বাড়িতে বসে না থেকে এই বৃষ্টির সময় বর্ষাকালে আপনারা নিত্য নতুন রেসিপি ট্রাই করতে পারেন। এটাও একটা নতুন রেসিপি।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওগুলোতে আপনারা যত সাপোর্ট করবেন তত আমার ভিডিও বানাতেও আগ্রহ লাগবে আপনাদের জন্য। তো বন্ধুরা, আবারও বলছি, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে লিখে যাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওগুলো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওগুলো দেখার জন্য।